এই তো বেয়ারামে বিরাট স্ট্রোক হইয়া যে অবস্থা হইয়া তার পরিবার ও দেখুন, এই তারার দেখুন ঘরের অবস্থা কি অবস্থা। এখন তারার যে গড় ফাইতাই তারারে কোনো কেউ গড় দেওয়া হয় না।
সোনাবাড়িঘাট জিপিতে যোগ্য মানুষেরা প্রধানমন্ত্রী আবাসের ওয়েটিং লিস্ট থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ উঠল। sonai ডেভেলপমেন্ট ব্লকের অধীনস্থ সোনাবাড়িঘাট জিপির ছ নম্বর গ্রুপের ধনেহরি গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার এই অভিযোগ তোলেন। এদিন হতদরিদ্র বেশ কয়েকজন মানুষের বাঁশ বেতের ঘর সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন তারা। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, বহু মানুষ একাধিকবার ঘর পেয়েছেন, তাদের নাম রয়েছে এই তালিকায়। অবিলম্বে ছ নম্বর গ্রুপের বঞ্চিত অর্ধশত পরিবারের নাম ওয়েটিং লিস্টে অন্তর্ভুক্ত করার দাবি জানান। এ নিয়ে জেলা প্রশাসন ও সোনাইর বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেন। এদিন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য তুলে ধরেন বাপির আহমেদ চৌধুরী, হোসেন রাজা লস্কর, ইজাজুল হক চৌধুরী, নাজিম উদ্দিন চৌধুরী, শামসুর উদ্দিন বড়ভূইয়া, নাজিম উদ্দিন, চান্দু মিয়া, জাহানুদ্দিন লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
এই তো বেয়ারামে বিরাট স্ট্রোক হইয়া যে অবস্থা হইয়া তার পরিবার ও দেখুন, এই তারার দেখুন ঘরের অবস্থা কি অবস্থা। এখন তারার যে গড় ফাইতাই তারারে কোনো কেউ গড় দেওয়া হয় না। এরপরে যে তার লিস্টে তো তারার নাম নাই। আর তারার অবস্থা দেখুন, ওই জন্য আরো দুইজন মেয়ে অবিবাহিত ছোট ছোট, তারা অরুণোদয় পায় না। প্লাস এখন এই গড়ও যে তারা গড় একটাও নাই থাকার মতো। তোর তোমার একটা বোন কই? আচ্ছা, অন্য আছে, আচ্ছা হইব। ও তারা অবিবাহিত দুইজন মেয়ে লইয়া এই বাবা আর এই এই মা কি অসহায় দাঁড়াইছেন, এটা কেউ দেখে না আমরা গ্রামের। আর তারা নামটা দিলেও তারা নামটাও দেওয়া হয় না কোনো অবস্থায় যে পিএমআই লিস্টও। আর এই ব্যাপার নিয়ে আর কি আমরা সরকারের পক্ষ গেছে কিছু আমরা আর কি দাবি জানাই আর কি টান টানে যাতে গড়টা দেওয়া হয়। আপনারা নিশ্চয়ই এই গড়টা দেখুন, দেখিয়া ফটো মারিয়া ডাইরেক্ট যেখানে দেওয়া লাগে ওটা দিয়া দেন আর কি।
লাগা আমার ঘর আসলো, এর বাদেও তো আমি অস্ত্র পড়ে গেলাম। অস্ত্র পড়ার বাদে আমিও তো আমার গাঁয়ে ঘর এখন বানাইয়া দিলা সবে বেরিয়ে গুটিয়ে। এখন গরমে আমি ঘর ঠিকইতাম পারি না, আমার মেয়ে ছেলেরা লইয়া আমার নাতিনরা লইয়া কতবার দিলাম। আমি তো সরকারও কোনটা পাই না, কিচ্ছু পাই না আমি সরকারের বিধবা বেটিও তো অরুণোদয় বানাইয়া ও তা করতে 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 একটু হামায় ও কইসই ও গিয়া একটু হামায়ও না, আমি দেখি পাইও না।
অরুণোদয় পাও না, গড়ের নাম গড় আমার নাম নাই, আমার নাম আয় না।
ও গর গর কতবার নাম দিলাম, গর কতবার নাম দিয়া আমার গরও নাই, খালি কই আইব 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 আইব। বড় ছেলেরে কই বা আইছে তোর মার নাম আইছে, অতই দিয়া কইছে তোর মার নাম আইছে, যা ডকুমেন্ট জমা দেখা যা কইয়া একটু গিয়া জায়গাত গিয়া এটা পাওয়া যায় না। ও আমার দুই তিন নম্বর ছেলেরও দিলাম, দুই নম্বর ছেলের একটু তার তারও নাই। আর আমার বাসা কিলা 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 বাঁচিতাম আমি, কি করলে খাইতাম।
সম্মানিত জনসাধারণ, আমরা আজকে সব একত্রিত হওয়ার মেইন উদ্দেশ্য হলো দুই হাজার আঠারো ইংরেজি আবাস যোজনার একটি লিস্ট এখন বর্তমানে আউট হয়েছে। এই লিস্ট অনুযায়ী গড় দেওয়া হবে আমরা জানতে পারছি। সেই লিস্টের মধ্যে আমাদের সোনাবাড়িঘাট জিপির ধনেহরি প্রথম খণ্ডের ছয় নম্বর গ্রুপের অনেক দিনমজুরি মানুষ মানুষের কাজকর্ম করে, তারপরে তার প্রাণটা বাঁচায়, কিন্তু তার কোনো এই লিস্টে নাম নাই। আমরা কিছু কিছু গুণী জ্ঞানী ব্যক্তিরা জিজ্ঞাসা করলে তারা কয় এটা কে করছে কারা করছে আমরা জানি না। তো এখন আমি সম্মানিত সোনাইর বিধায়ক
G R S
G R S, Sonai B D O, D C sir, secretary, ওনার সব আকর্ষণ দৃষ্টি করিয়া বলছি যে আমার গরিব মানুষগুলা যাহাতে মানে তার লিস্টে নামটা ঢুকানি হয়, এটা প্রমাণিত আছে।
secretary
আমরা সাংবাদিক ভাইয়ের কাছে কয়েকটি ভিডিও দিয়েছি, তারপরেও আরো বিশ পঁচিশটা ঘর এইরকম আছে, প্রয়োজন পরে আমরা দেখাবো। ওটা অতি সত্বর মানে লিস্টটা পর্যন্ত করার লাগিয়া আমি অনুরোধ রাখি। আর আমার মনে হয় এটা তার বেডরুমও বইয়া এই সমস্ত কাজ করছে। যারা লিস্ট বানাইছে তারা অন্ধ। যদি এটা অন্ধ হয়ে থাকে ডাক্তার দেখানির প্রয়োজন আছে, আর যদি সুস্থ থাকে তারা আইনের আশ্রয় করার দাবি রাখিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আউট হয়েছে, এখানে আস্থা গাঁর সবর নাম আছে। আমি আমার বয়স চৌষট্টি হয়ে গেছে, আমার তিনটা পরিবারের কোনো নাম হয় না, এলকু দেখছি বড়রা নাম। আমি মরবার উপক্রম ইন্দিরা আবাস পাইছি না, কেসি লোন তিনটা লইয়া গড় তোয়া করছি। আমার ছোটো ভাই গো মরবার উপক্রম কয়টা নাম উঠে, নামটা কাটিয়ে যায়। এর লাগে আমার যুবক ভাই আনতে কইছি আমরা একটা প্রতিবাদ করি। এই প্রতিবাদ যদি সংশোধন হয় না, এম এল এ সাহেবরে কইতাম এখানে প্র্যাকটিক্যাল আঁকোয়া এক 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 একজনের মাঝে তিনটা গড় এনে এটা পর্যালোচনা করেন আপনারা। এটা গরিব মানুষের যারা বাদ পড়ে গেছে তারা লিস্টগুলাকে গ্রান্ট করুন, মঞ্জুর করুন। আপনারা প্র্যাকটিক্যালে দেখুন, যারা একবারে পাইছে না গড়, একটা বার এই বেনিফিশিয়ারিটা পাওক।
আমও তিনটা করে পাইছেন পাক্কার ঘর আলাইতে। আর বর্তমানে বিধায়ক দেখু আমরা দেখাই দিমু পাক্কার ঘর তলবন্ত পাক্কা, হেও টাইলস লাগাইল, হেও ঘর পাইছি।
টাইলস পর্যন্ত লাগাইল।
কিরকম পায় এগুলো তো আপনারা দেখবে, মেম্বারে দিল নি, পঞ্চায়েতে দিল নি, এটা তো আমরা দেখবার দরকার নাই। আমরা আন্দাজ পাইলাম চারটা পাঁচটা ঘর আনতো, তারার ঘর ফাক্কার ফাক্কার ঘরে পাইছে। আর পাঁচটা সাতটা ঘর আইন আছে বর্তমানে বাসবেতর ঘর, তারা একটাও তার নামও পাওয়া যায় না।
এই ব্যক্তির কোনো গড় নাই, এই বড় ভাইয়ের গড় থাকেন। ওই রকম ব্যক্তি টান লখান আরো পাঁচ সাতজন আছেন, এরা কোনো রুজি রোজগার নাই, কোনো আওলাদ নাই, কিন্তু তারা গড়টা পাইতো, তারা না পাইয়া বালা বালা মানুষের গড়টা পার।
আমারে ফোন করিয়া নিছেন একজন মেম্বার, আমার গ্রুপের মেম্বার নাই তাই।
আমি তার বাড়িতে গেছি, আমিনুল হক লস্কর।
হুম, ওলা নাম ধরে রাখো।
যাওয়ার পরে আমার ভাইও আসলো বুয়াত, জিআরএস আইছেন, মণিপুরি মানুষ। আবার পরে তাই আলটু ফালটু মাত মাতিছে, মাতার পরে আমার কইল তোমার একটা ঘর আছে দিতাম, তুমি ফর্মর দস্তখত দাও। আমি ফর্মর দস্তখত দিছি। দেওয়ার পরে আমারে কইল তুমি পঞ্চাশ হাজার টাকা তোমারে দিব, আর তুমি বাকি টাকা উঠাইয়া তিন কিস্তি আমারে দিবা। আমি বললাম পঞ্চাশ হাজার টাকা তোমারে যদি দিলাইতে আমি কিতা করতাম, আমার কোন কাজে লাগবো? কইলে পঁচপন্ন হাজার টাকা দিব। বলে না, আমি পারতাম না। ও শেষ, আমি আইলাম না মানিয়া। এখন আমার নামটাও নাই, আমি ভাবছি আমার নামটা রইব, ঘরে চাবা যাও, কিন্তু এখন আমার নামও নাই আর ঘরও নাই।
যে একটা পিএমআই গড় যে একটা লিস্ট, যেটা আর কি এখন নতুন একটা লিস্ট আউট হয়েছে, এই লিস্টটা আর কি আমরা দেখছি, বিশেষ করে আমরা ছয় নম্বর গ্রুপের যে নামগুলা আছে, এই নামগুলা দেখতে দেখা যায় এইট্টি পার্সেন্ট মানুষের ধনী মানুষের নাম এই লিস্টে, আর টোয়েন্টি পার্সেন্ট মানুষের নাম গরিব মানুষের নাম এই লিস্টে আছে। আর এর মধ্যে আরও দেখা যায় মোটামুটি আরও বিশ পঁচিশ জন একদম নিহাত গরিব মানুষের কি, যাদের বর্তমানে থাকার কোনো ব্যবস্থা নাই, ওরকম গড় নাই, ওরকম মানুষের এই লিস্টে নামটা নাই।
এক ঘর দুই পরিবার তিন পরিবার
হ্যাঁ, এই এই নামটা নাই আর না দেখি আর কি আমরা আজকে এই প্রতিবাদী সভাটা আজকে করার আমরা আর কি একটা জিও করছি। আর বিশেষ করে আমরা দেখুন, আমরা সব বিভাগীয় কর্তৃপক্ষের কাছে জানাই আর যে এই গরিব মানুষগুলো এসে না পায়, আর ধনী মানে ধনী মানুষগুলো এসে পরস্পর এরকম ফাইয়া ফাইয়া যায়, তো এই গরিব মানুষগুলো তো কোনোদিনও তারা গড় পাইতে না। এর আগেও এই লিস্টের আগের লিস্টেও ওরকম সেম দেখছি যে ও গরিব ধনী সব মানুষে পাইছে, গরিব মানুষে পাইছে না। আর হ্যাঁ, অরুণোদয় সেম অবস্থায় গরিব ধনী মানুষের দেওয়া হয়েছে, গরিব মানুষের দেওয়া হয়েছে না।
অরুণোদয় ওলা দেওয়া হয়েছে, দেখি দেখি দেওয়া হয়েছে।
এই ও সমস্ত দুর্নীতি চলি আর আমাদের এই ছয় নম্বর গ্রুপে, এটার জন্য আর কি আমরা দাবি জানাই আর সরকারের কাছে যে কীরকম এটার জিনিসটা দুর্নীতিটা বন্ধ করা হোক, এটা আমরা মুখ্য দাবি। না হলে তো আমরা আইনের আশ্রয়ে যাইমু।